বন্ধুরা, সামনেই তো শিবরাত্রি এসে গেল, আর শিবরাত্রি উপলক্ষে তোমরা নিশ্চয়ই উপবাস বা ব্রত রাখছো। তো সেই জন্য আমিও এসে গেলাম শিবরাত্রি স্পেশাল একটা রেসিপি নিয়ে। আর রেসিপিটা হলো সাবুদানার পোলাও। দুর্দান্ত স্বাদের একটা রেসিপি, ঝটপট বানানো হয়ে যায়। শিবরাত্রি বাদ দিয়ে তোমরা যে কোনো ব্রত বা উপবাস বা একাদশীর দিনে এই রেসিপিটা বানিয়ে খেতে পারো। তাহলে চলো রেসিপিটা দেখে নেওয়া যাক। সাবুর পোলাও বানানোর জন্য প্রথমে যেটা লাগছে সেটা অবশ্যই সাবু। তো আমি এখানে এক কাপের কাছাকাছি সাবু নিয়েছি, আর এটা মিডিয়াম সাইজের সাবু। তোমরা চাইলে বড় সাইজের সাবুটাও নিতে পারো বা ছোট সাইজের সাবুটাও নিতে পারো। তো এখন কি করব, সাবুগুলোকে খুব ভালো করে জল দিয়ে ধুয়ে নেব। আর এটাকে কিন্তু দু তিনবার ভালো করে জল পাল্টে পাল্টে ধুয়ে নিতে হবে ঘষে ঘষে, না হলে না সাবুর মধ্যে ভীষণ পাউডার পাউডার একটা ব্যাপার থাকে, আর ওটা যদি থেকে যায় না তাহলে সাবু যে পোলাও হবে সেটা ঝরঝরে একদমই হবে না। তো এখন ভালো করে আমি ধুয়ে নিয়েছি। তো এখন আমি কি করব, এক কাপ সাবুর জন্য হাফ কাপের কাছাকাছি জল দিয়ে এটাকে ভিজিয়ে রেখে দেবো ঘন্টা দুয়েকের মতো। যদি ছোট সাবু হয় তাহলে একটুখানি কম সময় লাগে। এই ফাঁকে সবজি আমি কী কী নিয়েছি পোলাও বানানোর জন্য সেটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এই যে সবজিগুলো নিয়েছি আমি এতটা করে নিইনি, মানে অর্ধেকটা অর্ধেকটা করে সব সবজিগুলো নিয়েছি। যদি সব পুরোটা নিয়ে নিতাম তাহলে অনেকটা পরিমাণে হয়ে যেত, সেই জন্যই। তো যাই হোক, আমি এখানে নিয়েছি চিনে বাদাম খানিকটা, কাজু বাদাম আর খানিকটা কিশমিশ নিয়েছি। ঘন্টা পরে দেখো সাবুগুলো একদম সুন্দর ফুলে গিয়ে মুক্তোর মতো হয়ে গেছে। আর দেখো যতটা জল দিয়েছিলাম সমস্ত জল কিন্তু সাবু শোক করে নিয়েছে। খুব বেশি জল কিন্তু দিও না, এই জন্যই বলেছিলাম। এবার রান্নাটা শুরু করে দিলাম। প্রথমে শুকনো খোলার মধ্যে আমি যে চিনেবাদামগুলোকে নিয়েছিলাম সেগুলোকে একটুখানি ভেজে নেব বা টেলে নেব। আমি এখানে কাঁচা চিনেবাদাম নিয়েছিলাম। তো মার্কেটে যে ভাজা চিনেবাদামটা পাওয়া যায় না তাতে নুন থাকে, তো সেটা নিও না, এরকম কাঁচা চিনেবাদাম নিয়ে সেটা শুকনো খোলায় ভেজে নিও। আর তারপর কি করবে, এই যে খোসাগুলো আছে সেগুলো বাদ দিয়ে দিও। আর তারপর আমি একটুখানি হামানদিস্তা দিয়ে এটাকে একটুখানি আধ ভাঙা আধ ভাঙা করে নিয়েছি। এটা তোমরা মিক্সিতেও আধ ভাঙা করতে পারো, তো খুব বেশি পাউডার করো না। এখন কড়াইয়ের মধ্যে সামান্য আমি সাদা তেল আর একটুখানি ঘি দিয়ে দিলাম। তোমরা শুধুমাত্র ঘি দিয়ে বা শুধুমাত্র সাদা তেল দিয়েও বানাতে পারো। তো তেলটা গরম হলে আমি একটুখানি জিরে ফোড়ন দিয়ে দেবো। আচ্ছা, জিরে ফোড়ন দেওয়াটা কিন্তু অপশনাল, চাইলে তোমরা নাও দিতে পারো। তো ফোড়নটা থেকে যখন সুন্দর গন্ধ বেরিয়ে যাবে তখন আমি কি করব, আলু, গাজর, মটর আর ছোটো ছোটো করে কাটা কেটে রাখা বিনসগুলো সব কিছু দিয়ে দেবো। তবে ক্যাপসিকামটা এখন আমি কিন্তু দেবো না। সবজিগুলো কিন্তু তোমাদের নিজেদের পছন্দ মতো তোমরা যোগ করতে পারো বা বাদ দিয়ে দিতে পারো। তো এই সবজিগুলোকে আমি ভালো করে ভেজে নেব। তার আগে এর মধ্যে একটুখানি আমি সন্দব লবণ দিয়ে দেবো, যেহেতু উপবাসের রান্না আর তাছাড়া এই রান্নাতে একটুখানি নুন তো লাগবেই, তাই সন্দব লবণ দিয়ে দিলাম। তো লবণটা দিয়ে ভালো করে এটা ভেজে নেব। আমি লবণের পরিমাণটা না একটুখানি বেশি দিয়েছি, মানে রান্নাতে পুরো রান্নাতে যতটা লাগবে সেটা বুঝে শুনেই একেবারেই দিয়ে দিয়েছি। তো এটাকে আমি চার পাঁচ মিনিটের কাছাকাছি ভেজে নিলাম। আর তারপর দিয়ে দিলাম ক্যাপসিকাম, আর তার সঙ্গে কাজু কিশমিশটা দিয়ে দিলাম। কাজুটাকে আমি একটুখানি ভেঙে নিয়েছি, আর তার সঙ্গে দিয়ে দিলাম দুটো তোমার কাঁচা লঙ্কাকে ফাটিয়ে নিয়েছি, আর তার সঙ্গে একটুখানি আমি গোলমরিচের পাউডার দিলাম, আর দিয়ে দিলাম একটুখানি হলদি পাউডার সুন্দর কালারের জন্য। গোলমরিচটা কিন্তু অপশনাল। আর একটুখানি চিনি দিয়ে দেবো, এটা একটুখানি মিষ্টি মিষ্টি খেতে ভালো লাগে। তো সব কিছু দিয়ে এবার ভালো করে নাড়িয়ে ছাড়িয়ে আরও মিনিট দুয়েকের কাছাকাছি ভেজে নেব।
দু মিনিট পরে দেখব যে গাজর আলু সব কিছু কিন্তু খুব সুন্দর করে সেদ্ধ হয়ে গেছে। আর এই জন্য সবজিগুলোকে যতটা পারো ছোটো ছোটো করে কেটো কিন্তু, তাহলে রান্না হতে বেশি সময় লাগবে না। তো যাই হোক, খুব ভালো করে কিন্তু সবজিগুলো এখন সেদ্ধ হয়ে গেছে। নুন মিষ্টি তো আমি আগেই দিয়েছি। এরপর কি করব, ভিজিয়ে রাখা যে সাবুদানাগুলো আছে সেগুলোকে এর মধ্যে দিয়ে দেব। আর এখন আমি কি করব, এই সাবুদানাগুলোকে দিয়ে খুব ভালো করে এই সবজির সঙ্গে মিশিয়ে একটুখানি গ্যাসের ফ্লেমটা কম করে দিয়ে এটাকে খানিকক্ষণ ভেজে নেব। আর সাবুদানাগুলোকে তো আগে থেকেই ভিজিয়ে রেখেছিলাম, তো রান্না হতে একেবারেই সময় লাগবে না। খুব বেশি হলে আর মোটে পাঁচ মিনিটের কাছাকাছি সময় লাগবে, তাহলে কিন্তু একদম ঝরঝরে সাবুর পোলাও রেডি হয়ে যাবে। তো অনেকেই আছে এই শিবরাত্রির ব্রত উপবাসে কিন্তু কোনো কিছুই খায় না, মানে সাবু মাখা বাদ দিয়ে। আবার অনেকেই আছে মানে যারা এই ব্রত উপবাসটা দীর্ঘ সময় রাখতে পারে না, তো তারা কি করে, তোমার এই ধরনের খাবার মানে সকালবেলা পুজো করে এই ধরনের খাবার খায়। তো তোমরা যদি সেই দলের মধ্যে হও তাহলে কিন্তু এই রেসিপিটা অনায়াসে খেতে পারো। তো পাঁচ মিনিট পরে যখন সাবুদানাগুলো একেবারে স্বচ্ছ হয়ে যাবে তখন কি করব, আমি ভেঙে রাখা চিনিবাদামগুলো দিয়ে দেবো। দিয়ে খুব ভালো করে মিশিয়ে এটা মিনিট খানেকের মতো আরও রান্না করে নেব। আর তারপর ওপর থেকে গরম মশলা দিয়ে দেবো, আর দিয়ে দেবো সামান্য একটু ঘি। তো এই ঘিটা কিন্তু দিও, ঘিটা দিলে ভীষণ সুন্দর একটা গন্ধ আসে আর ভীষণ সুন্দর লাগেও খেতে। তো বন্ধুরা দেখো, আমাদের ঝরঝরে সাবুর পোলাও কিন্তু একেবারে রেডি হয়ে গেছে। তো চলো এবার পরিবেশন করে নেওয়ার পালা। তো দেখো কতটা সুন্দর ঝরঝরে হয়েছে আর কতটা সুন্দর দেখতে হয়েছে দেখো। তো এটা হচ্ছে খেতে তো ভীষণ ভালো লাগে আর ভীষণ হেলদিও। আর তাছাড়া এটা হচ্ছে টিফিনের জন্য কিন্তু যথেষ্ট ভালো একটা খাবার। তো যদি মানে ব্রত উপবাসে খেতে চাও তো খেতেই পারো, না হলেও কিন্তু এটা অন্য দিনেও তোমরা খেতে পারো। তো বন্ধুরা এই ছিল আজকে ছোট্ট রেসিপি। রান্নাটা কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই আমাকে জানিও। আর হ্যাঁ, আমার রেসিপিগুলো যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক কমেন্ট করে দিও, আর পারলে একটু শেয়ার করে দিও। তার সঙ্গে যারা নতুন আমার সঙ্গে যুক্ত হচ্ছ তারা প্লিজ সাবস্ক্রাইব করে নিও চ্যানেলটাকে। তো চলো নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি দেখা হয়ে যাবে। সবাই খুব ভালো থেকো, টাটা, বাই বাই।